গৌর সুন্দর আমাদেরকে সাক্ষাৎকার দিচ্ছেন যে গৌরধাম তার ধাম, এই কাটোয়াও গৌর মণ্ডলের অন্তর্গত। গৌর মণ্ডল যখন পরিক্রমা করা হয় তখন কাটোয়াও তার মধ্যে পড়ে। কাটোয়া, ঝামটপুর, এ পুরো জাজিগ্রাম, আর কি কি আছে, দেনুর, এ সমস্তকে ঘিরে এর মাঝে তো কাটোয়া, এ সমস্ত কিছু গৌরমণ্ডলের অন্তর্গত। গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তার হয়ে ব্রজভূমি বাস। বড় অদ্ভুত এই কাটোয়া জায়গা, কিন্তু আজকে কাটোয়া একেবারে মায়ার দ্বারা সংক্রমিত, মায়ার দ্বারা সম্পূর্ণ আক্রান্ত, হিংসা ছাড়া কিছুই নাই। তাই ক্রমে ক্রমে ভক্ত সম্প্রদায়, ভক্তগণ, ভক্ত গোষ্ঠীগণ, তারা ভয়ে নিজেরা কোনো রকমে নিজেকে সংকোচ করে থাকছে, যা দেখা যাচ্ছে। কেন গৌর সুন্দর এখানে আসলেন জানিয়ে দেওয়ার জন্য যে জগতে আমি একা। সন্ন্যাস, নিজের স্ত্রী, নিজের মাতা, ভক্ত সমস্ত থাকার সত্ত্বেও কতিপয় ভক্তকে নিয়ে তিনি কাটোয়া চলে আসেন। সন্ন্যাস নিয়ে আর নবদ্বীপ ফিরে যান, ঘুরে ফিরে গিয়েছেন পরে একবার। যাই হোক, আজকে সেই তিনি সন্ন্যাস নন, তিনি বলছেন অহমেব কচিত ব্রাহ্মণ সন্ন্যাস আশ্রম মাসি। হে ব্রাহ্মণ, কোন এক সময়ে আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে এই জগৎকে হরিভক্তি শেখাবো। আজকের দিন হচ্ছে আমাদের হরিভক্তি শেখার দিন। অভিষেক আপনারা দেখলেন, আপনারা ভাগ নিলেন, তাকে কি দিয়ে অভিষেক করাবো, কি দিয়ে অভিষেক করাবো? তাহার প্রীতি। তিনি বলছেন আমাকে একটু শীতল জল দিয়ে স্নান করাও। ভগবান কি গরম লাগে? গরম লাগে। প্রীতি বললেন। আবার গোপাল খুব ছোট তো, মায়ের কাছে গোপাল তো সবসময় ছোট। আর যে কয়জন মাই এসেছেন আর কেউ নাই। হ্যাঁ, তা গৌরের আজকে সন্তান, আজকে আবির্ভাব তিথি তো মায়েদের উৎসব, অন্যেরা বুঝবে কেমন, কি করে বুঝবে? আজকে সেই নবদ্বীপে তিনি অবতীর্ণ হয়েছেন, কিন্তু লীলাস্থলী, তার সন্ন্যাস লীলাস্থলী তো কাটোয়া গ্রাম। তাই যিনি সন্ন্যাস নিয়েছেন জগতের কল্যাণ করবার জন্য, তাহার বাল্য লীলায় যে কি আস্বাদন করিয়েছেন মায়েদেরকে, তাই প্রতি মুহূর্তে জানতে হবে। গৌর সুন্দরের করুণা। ছোটবেলায় হ্যাঁ, নিমাই শচীর দুলাল বিষ্ণুপ্রিয়ার প্রাণধন বহুরূপী। আজকে মনে রাখবেন একটি কথা, কলিযুগে আমাদের বাঁচার একমাত্র কল্যাণের উপায় হচ্ছে গৌর সুন্দরের আনুগত্যে আমরা যদি মানব জীবনটি হচ্ছে আমাদের দেহ নৌকা, এই নৌকা যদি গৌরের কৃপা রূপী বাতাসের অনুকূলে আমরা যদি ভাসিয়ে না দিই, এই দেহরূপী নৌকা এইখানেই আটকেই পড়ে থাকবে। বারবার জন্ম নিব, বারবার মৃত্যুবরণ করব, বারবার জননীর গর্ভে ছটফট করতে থাকব, বারবার আমাদের এই দুর্দশা। এই দুর্দশার মুক্তির একমাত্র উপায় হচ্ছে গৌরচন্দ্রের শিক্ষা, গৌর সুন্দরের শিক্ষা। গৌর সুন্দরের শিক্ষার বাহক শ্রীপাদ নরোত্তম ঠাকুর মহাশয়। এখনই যে প্রভুগণ কীর্তন করে চলে গেলেন, ওরা কি কীর্তন করে চলে গেল?
দেখছি না তো, আসবে এখন।
আচ্ছা, তাহলে কোথায় আমরা আছি? তিনি আজকে শিশু রূপে এসেছেন, এখানে সন্ন্যাস রূপে এসেছে। কি দিতে আসলেন? তাহার নিজজন প্রেম, প্রেমের মহারাজ, প্রেম ভক্তির মহাজাত ঠাকুর নরোত্তম। তিনি বলছেন, পাপ পুণ্যময় দেহ সকল অনিত্য ইহ। যে দেহের জন্য আমরা সদা সর্বদা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত প্রত্যেকটি মানব আজকে দেহ চিন্তায় মুগ্ধ, মোহিত। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকের যারা এসেছেন তারা নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন যে আমি সত্য কি এই দেহ সুখের জন্য সদা সর্বদা চিন্তিত? আমার দেহের জন্য আমি সদা সর্বদা চিন্তিত কি না? প্রশ্ন সবার কাছে একই উত্তর আছে, হ্যাঁ। কি কে চিন্তিত নয় হাত তুলুন দেখি। কে দেহের জন্য চিন্তা না করে আছেন একবার হাত তুলুন দেখি। সব মাথা নাড়ছে। কি সত্য? সবাই দেখো, হ্যাঁ, সবাই কিন্তু দেহের জন্য চিন্তা করছে, কিন্তু একবার কি কেউ চিন্তা করছে? একবার কি কেউ চিন্তা করেছে যে আচ্ছা দেহটা একদিন যেদিন আমি ছেড়ে চলে যাব তখন আমি কার কথা চিন্তা করব?
দেহটাকে ছেড়ে যেতে হবে। এত এখানে আছে মহাশ্মশান আছে, কাটোয়া শ্মশান আছে, নিয়ে যাওয়ার সুন্দর, নিয়ে যাওয়ার জন্য গাড়িও আছে, এখন গাড়ি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর হরিনাম করার জন্য লোকও দরকার নেই, রেকর্ড বাজিয়ে দেয়,
না, এখন সেরকম হয় না। এখন এই কাজে ঘাড়ে করেই নেয়, ঘাড়ে করে নেয়, বা হয়তো কেউ ট্রাক দূরে বলে ট্র্যাক্টরে আসে।
গাড়ি করে নিয়ে যায়, গাড়ি নেই
শ্মশান তরফ থেকে গাড়ি নেই, শ্মশানের তরফ থেকে গাড়ি নেই।
আছে আছে, যারা নেয় না।
নবদ্বীপে, গাড়ি ছাড়া চলে না। এত দেহটাকে খাতির করেছি, দেহটা নষ্ট হলে কি হবে, লাস্টে গাড়িতে নিয়ে আবার এয়ার কন্ডিশন। মানুষ যে কতখানি মোহগ্রস্ত। আচ্ছা, মরা দেহটাকে এয়ার কন্ডিশনে নিয়ে গিয়ে কি লাভটা হয়? যে দেহটা নষ্ট হয়ে গেছে সে কি শীতলতা অনুভব করতে পারে? হ্যাঁ না, সেইটি শ্মশান পর্যন্ত নিয়ে গেলে গরমে পচে যাবে, তা কি হতে পারে? হবে না। তাহলে সেই মরা দেহটা, নষ্ট হওয়া দেহটাকে এয়ার কন্ডিশনে নিয়ে যাওয়ার মধ্যে কি যুক্তি আছে? আছে। কি আছে?
দেহ।
কি আছে? আরে ওর বাবা জানিস কত বড় ধনির ঘর, ওর বাবাকে এয়ার কন্ডিশনে ঘরে নিয়ে গেল শ্মশানে, সবাই জানবে বিশাল ধনির বাড়ি। কি লোককে জানানোর জন্য। ভালো করে চিন্তা করো দেহটা। কিন্তু দেহ যতক্ষণ ভালো ছিল ততক্ষণ যে জ্বালা, দিবারাত্রি যে জ্বালা ভুগছিলে, তখন তো এয়ার কন্ডিশন খোঁজ করো নাই। কেন অনেকের যা আছে না, ওইটা এয়ার কন্ডিশন না। যে এয়ার কন্ডিশন জগতে ব্যবহার করতেছে তাতে কি হয়? তাতে সাময়িক ঠান্ডা মনে হয়, কিন্তু কি জ্বালা যে অনুভব হয় পরে। হ্যাঁ, কি বাস্তবে আমরা শীতল হতে চাই। ভক্ত জীবন হচ্ছে কন্ডিশন, ভক্ত জীবন হচ্ছে এয়ার কন্ডিশন। আর ভক্ত জীবন ছাড়া ত্রাহি ত্রাহি জ্বলছে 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 জ্বলছে। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জ্বলে, বাইরে বিষয় হলাহলে দিবানিশি হিয়া জ্বলে, তরিবারে না করি উপায়, তরিবারে না করি উপায়। কি হরিকথা তো বহু দূরে, আমি বাস্তব কথা কয়েকটি বলতে এসেছি, কারণ কয়েকজন আপনারা এসেছে। তাহলে কি হলো? প্রত্যেকটি মানুষ যাহারা এসেছেন এখানে প্রত্যেকে বলবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি এই দেহের জন্য চিন্তা করতেছি, একটু ভালো থাকবো। আমার খালি দেহের জন্য নয়, দেহের সঙ্গে আর বাই প্রোডাক্ট যে দু চারটা আছে তারাও কি করে সুখে থাকবে, হ্যাঁ, তাদের রোগ ব্যাধি হবে না, তারা ভালো থাকবে। কিন্তু কোনোদিন মনে হয় না এদের যে আমি ভালো চিন্তা করতেছি, আচ্ছা আমি চলে যাওয়ার পরে দেহটা আমার চলে গেলে তখন এদের জন্য কে চিন্তা করবে? দুদিনের জন্য চিন্তা করে আমি কারো ভালো তো করতে পারি না। কেন? এরা তো বাস্তবে আমার কেউ নয়। ভাগবতমে ষষ্ঠ স্কন্ধে এক রাজা ছিল, তার কত ছিল রানী জানেন? মাত্র 1 কোটি,
মাত্র।
মাত্র 1 কোটি রানী ছিল, কিন্তু সন্তান বলতে একটাও নেই। দুঃখে রাজার সীমা নাই। কি করে? বহু প্রকার চেষ্টা করলো, সন্তান তো হলো না। দৈবাৎ ভগবত ইচ্ছায় সাধু তার দরজায় এসেছে। সাধু এসেছে কি জন্য? তোমার যখন এত কোটি নারী নিয়ে তুমি পড়ে আছো, এই পড়ে থাকবে কতদিন? তুমি ভক্তিপথে এগিয়ে আসো। সাধু এসেছে এই উপদেশ দেওয়ার জন্য। আর তিনি সাধুকে দেখে বলে, বাবা আমাকে একটা সন্তান দিতে হবে। সন্তান নিয়ে কি করবি? না না, আপনি বুঝতে পারছেন না, এই কোটি রানী আমার, এত বড় রাজ্য, এত বড় প্রাসাদ, আমি এদেরকে নিয়ে আমার কেউ যদি বংশে কেউ না থাকলো তাহলে কি হবে? না আসলে তোর সন্তান নেই রে, তোর ভাগ্যে সন্তান নেই। না না, আপনি কেমন সাধু? হ্যাঁ, সাধুরা নাকি সবকিছু দিতে পারে। আমি শুনেছি সাধু কোথাও কাকে ফল দিয়েছিল খেয়েছে, সাধু কোথায় কাকে ফুল দিয়েছিল খেয়েছে, তাই সন্তান হয়ে গেছে। আপনি আমাকে একটা সন্তান দিতে পারবে না? হ্যাঁ পাবো, কিন্তু সেই সন্তান যে তো দুঃখের কারণ হয়। বলে সন্তান হলে তো দুঃখের কারণ হবেই, তাকে লালন পালন করতে। সাধুর কথা বুঝতে পারে না, সাধুর কথা জগৎ বুঝতে পারে না। তাই মনে করে সাধুরা একটা কায়দা করে এমন কথা বলবে যেন সেইটাই সত্য, কিন্তু তা নয়। সাধু হচ্ছে সত্যের অনুসন্ধান। সাধুর একটাই মতলব, কি মতলব? সত্যের অনুসন্ধান। আর এই জগৎ প্রতি মুহূর্তে অনুসন্ধানই তো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত খোঁজ করছে তো। অনুসন্ধান মানে অনুসন্ধান মানে বোঝেন না, আরো খুলে বলবো।
খোঁজ করা।
খোঁজ করছে। কিসের খোঁজ করছে? সুখের, সুখের খোঁজ করছে। তাই সাধু তো সুখ দিতে এসে থাকে, কিন্তু সাধুর সুখকে আমরা বুঝতে পারি। আমরা কি সুখ চাই? একটা সুন্দর বেলুন, রং বেরঙের বেলুন, আহ বেলুন। সাধু বলে বেলুন নিয়ে কি করবি, বেলুনটা তো এখনই আছে এখনই নাই। বলে না এখনই, আগে থাকুক তো। দিয়ে গেল বেলুন, একটু হাওয়া লাগলো, হ্যাঁ। তখন যখন সাধুকে জিজ্ঞাসা করলো আমার একটা সন্তান, ঠিক আছে আমি তোকে একটা ফল দিচ্ছি, যজ্ঞে চরু করে দিলেন, এইটা তোর তো 1 কোটি রানী, যাকে মন চাই খাওয়া সেই সন্তান হলো। রাজার বড় রানীর নাম ছিল কৃতদ্যুতি। ফল খাওয়ার পরে সন্তান হলো, সুন্দর সন্তান হলো। সন্তান হতে আনন্দ, একেবারে রাজার প্রাসাদ হই হই। হ্যাঁ, রাজা তো আনন্দ, সাধু এমন কৃপা করেছে। তখন রাজার সবচেয়ে প্রিয় পাত্র হলো সেই রানীটি, সেই রানী। বাকি কি 99 লক্ষ 99,999 পত্নীর মুখটা গেল সুখে। বলে দেখ রে, ওরই বেটা হয়েছে, ওকে নিয়েই রাজা। আমরা যে পত্নী আমাদের দিকে তাকাই না। নারীর চরিত্র। প্রতিদিন এই ঘটনা হতে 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 তাদের মনে এমন একটা বৈষম্যতা আসলো, বলে না এইভাবে থাকা যায় না দিদি, কি করবো? না ওটাকে মেরে দেবো, ওই সন্তানটাকে মেরে দেবো। পতি হয়ে আমার দিকে আমাদের দিকে তাকালোই না, তারই বেটা হয়েছে বলে তার দিকে তাকা, ওই যে সুখের তারই দিকে তাকাচ্ছে। তখন নারী জাতি সবাই মিলে তাকে একটু একটু বেটে দুধের সঙ্গে মিলিয়ে দিল। যেই দুধের সঙ্গে মিলিয়ে দিল, দুধ খেয়ে মুখ থেকে গজলা বেরিয়ে চোখ উল্টে গেল, পড়ে গেল। সবাই how how করে কাঁদতেছে রাজপ্রাসাদে। হায়, একমাত্র সন্তান ছিল, মারা গেল, সবাই কি কান্না, কি কান্না, কি কান্না। এখন যারা বিষ দিয়েছিল তারা বলছে আমরা তো না কাঁদলে তো মুশকিল আছে। তারাও চোখে লঙ্কা টঙ্কা লাগিয়ে কোন রকমের চোখ থেকে জল বার করে কান্নার অভিনয় শুরু। সবাই কাঁদতেছে। আর সেই সাধু এসছে, সেই সাধু এসছে। কি ব্যাপার তোমাদের কান্না কেন? না আমাদের একটা সন্তান ছিল, মরে গেছে। সাধু এসেছে ছদ্মবেশে, অঙ্গিরা ঋষি নিয়ে এসছেন নারদ মুনিকে। বলে সন্তান মরে গেছে কেন? না সাধু কৃপা করে দিয়েছে। না আমি তো দিয়ে গেছিলাম তোমাকে, আমি তোমাকে দিতে এসেছিলাম কি বস্তু, আর তুমি চাইলে কি বস্তু। সাধুর কাছে সন্তান কেন যায়? আমার ভবিষ্যতে আমার বংশের বাতি দিবে কে?
তুমি যে কার বংশ তুমি তো বুঝলে না। যাহার বংশ তাহার জন্য তো তুমি বাতি দিচ্ছ না, আর তোমার সন্তান তোমার বাতি দিবে কি? আমরা যে বংশে, কার বংশে? গতবারে আমি বলে গিয়েছি আমরা কার বংশে জন্মেছি, কারো মনে আছে? গতবারে কেউ ছিলেন? আর যারা এসেছেন তাদের মধ্যে কেউ ছিলেন? আমাদের বংশ পরিচয় কি? দেখো, আমাদের বংশ পরিচয় কি? আমরা সূর্য বংশে, সূর্য বংশ আমাদের পরিচয়। সূর্যপুত্র মনু, যে মনুর গোত্রে আমরা জন্মেছি তাই আমাদের নাম মানব। আর যে মনুর গোত্রে আমরা জন্মেছি সেই মনু হচ্ছেন বৈবস্বত মনু। তাহলে আমাদের বংশের পরিচয় কথা জানি না, বলো। আর আমার কল্যাণ কথা কি করে জানবো? আমার বংশের পরিচয় যতক্ষণ না জেনেছি, ধর্ম তো বহু দূরে, দীক্ষা নেওয়া, গুরু করা, নাম জপা, প্রসাদ খাওয়া, এ তো বহু দূরে। এর সর্বপ্রথম তোমার স্কুলে ভর্তি তো হোক। স্কুলে তুমি তো অ্যাডমিশন নাও, কি অ্যাডমিশন নিলে তাকে কি রে, কোন ক্লাস? আমার ক্লাস 3, তার অ্যাডমিশন হয়েছে। তুমি যদি ভক্ত জীবনে ভর্তি না হও ততক্ষণ পর্যন্ত ভক্তি কি করে করবে? তাই এ জগৎ ভক্তি করে না, দুদিন করে চার দিন পরে ভুলে যায়। আর কেউ কিছু পার্ট টাইম জব ভেবে নিয়েছে। যেদিন পর্যন্ত আমরা জানতে পারবো না আমাদের পরিচয় কি আছে, জিজ্ঞাসা করলে আপনারা অবাক হয়ে যাবেন, কেন আমার পরিচয়? আমি তো সাহাদেব, আমি দত্তদেব, আমি মোদকদেব, আমি এদের। এই তো, যার জন্ম পরিচয় জানে না তার কর্ম কি করে সে বুঝবে? আর তার বংশ কি করে রক্ষা হবে সে কি করে বুঝবে? যার জন্ম পরিচয় ঠিক নাই তার সেই বংশ কি করে রক্ষা হবে সে কি করে জানবে? তাই আমরা যাকে অপর, যাকে নিজের মনে করে থাকি, চলে গেল আমার, চলে গেল, আমাকে দেখবে কেডা, আমার দুঃখ দিবে এই বাস। আমাদের নিজের বস্তু কখনো ছেড়ে যেতে পারে না। কে আমাদের নিজের? আমাদের নিজের কে? যিনি আমাদেরকে এই মানব দেহটি দিয়ে পাঠিয়েছে। আজকে ঘটনা, তখন সবাই কান্নাকাটি করতেছে। তা অঙ্গিরা ঋষি বললেন, আচ্ছা ঠিক আছে, কোথায় তোমার সন্তানরা পড়ে আছে? কোথায়? না ওইখানে পড়ে আছে। সবাই কান্না, একার সবাই বস্ত্র ভিজে গেছে একারে কানতে কানতে। সন্তানের কাছে গিয়ে সাধু বলে, এই রাজপুত্র তুমি কেন পড়ে আছো? উঠো উঠো, এটা উঠো। তুমি কোথায় চলে যাচ্ছ? তোমার এত বড় রাজবাড়ি, এত কিছু সব কিছু তুমি ছেড়ে কোনে চলে, কোথায় চলে যাচ্ছ?
যেই ঋষির আহ্বান সাধুর সাথে উঠে বসে, মহারাজ কি বলছেন না, দেখো তোমার বাবা কাঁদতেছে, এতগুলি মা কাঁদতেছে, চতুর্দিকে রাজপ্রাসাদে শোকের ছায়া নেমে এসেছে, তুমি কেন চলে যাচ্ছ? রাজ ঐশ্বর্য ভোগ করো, বহু কিছু আছে। তাহলে মহারাজ কথাটা তো ভালো বলছেন, ঠিক আছে, কিন্তু প্রথমে আমাকে বুঝিয়ে দেন তো, এই যাহাদেরকে বলছেন এরা আমার পিতামাতা, আমার কোন জন্মের পিতামাতা এরা? শুনছে রাজা, শুনছে, সাধুর সঙ্গে জীবাত্মার কথা হচ্ছে, এরা আমার কোন জন্মের পিতামাতা, আমি তো প্রথমে জানতে হবে। রাজা চুপ। কোন জন্মের পিতামাতা মানে? এই জন্মে তো আমি কয়েকদিন এসেছিলাম, আমার কর্মফল অনুযায়ী বহু জন্ম আমার ব্যতীত হয়ে গেছে। অর্জুনকে ভগবদ গীতায় ভগবান নিজে উপদেশ দিয়েছেন, বহু নিমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, বহু বহু জন্ম আমাদের অতিক্রম হয়ে গেছে, আমি সব জানি কিন্তু তুমি জানো না। তাহলে অর্জুনের মাধ্যমে আমাদেরকে কি জানিয়ে দিলেন? আমাদের জন্ম পরিচয়, আমাদের ঠিকানা নাই। যার জন্মের ঠিকানা নাই সে কর্তব্য কি করে ঠিক করবে? তাই আমরা তথাকথিত কর্তব্য করার পরেও কোনো প্রকার সুখ পাই না।